আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আজ আমি রান্না করব কবুতরের গোস্ত গোল আলু দিয়ে। কবুতরটা আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি, আর সাথে কিছু আলু নিচ্ছি। এটা হলো গোল আলু। গোল আলুটা আমি একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। চলুন তাহলে আমরা কিচেনে যাই, শুরু করি। আমি চুলায় প্যান বসিয়ে দিলাম, এখন দিব তৈল, দিব পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি। আমি পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি দিব একটু পানি, গুঁড়া মশলা দিব, হলুদ 0.75 চামচ চা চামচে, মরিচের গুঁড়া আধা চা চামচ চেয়ে কম, ধনিয়ার গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া আধা চামচ, স্বাদ মতো। আদা রসুনের পেস্ট দিব টেবিল চামচে 1.5 চামচ। আর একটু পানি দিব। আর দিব টেবিল চামচে 1 চামচ পরিমাণ পেঁয়াজের পেস্ট। সব মশলা দেওয়া শেষ, আমি এখন মশলাটা কষিয়ে নিব। মশলা কষে গেছে, আমি এখন গোস্তটা দিয়ে দিব আলু সহ। আমি এখন এটা ঢেকে দিব, ঢেকে দিলে পানি উঠে আসবে। গোস্তটা আমি আর একটু কষিয়ে নিব, তারপরে ঝোল দিব। গোস্তটা কষে গেছে, এখন আমি ঝোলের পানি দিব। ঝোলের পানি দিচ্ছি, গোস্ত কষে গেছে। আমি আগে ফ্লাক্সে পানি গরম করে রাখছিলাম, গরম পানি দিলাম। সিদ্ধ হতে থাক, ফিরে আসছি 10 মিনিট পর। ফিরে আসলাম 10 মিনিট পর। ঢেকে দিলাম।
আমার গোস্ত রান্না হয়ে গেছে। আমি এখন গরম মশলার পাউডার দিব, দিয়ে 1 মিনিট দমে রেখে চুলা অফ করে দিব। এখানে অনেকগুলা মশলা গুঁড়া করা আছে একসাথে, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, স্টার অনিয়ন, জয়ফল, জয়ত্রী, সব রকম মশলা একসাথে। এখান থেকে আমি দিব আধা চামচ। রেখে দিব 1 মিনিট, পরে চুলা অফ করে দিব আমি। চুলা অফ করে দিলাম, আমার রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, কবুতরের গোস্ত রান্না করে নিয়ে আসলাম, আর সাথে আছে মটরশুঁটি পোলাও গরম গরম। আমার আজকের রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফেজ।